দেখেন, রিয়াদ ভাই, মুশফিক ভাই বাংলাদেশ ক্রিকেটকে একটা স্টেপ থেকে আরেকটা স্টেপে নিয়ে গিয়েছে। তো আমার কাছে মনে হয় যে তারা আরও অনেক বেশি রেসপেক্ট ডিজার্ভ করে। লিটনের পাওয়া আমাদের জন্য বাড়তি বাড়তি অনুপ্রেরণা যোগাবে ফুল টিমের জন্যই। লক্ষ্য থাকবে যাতে ইনশাল্লাহ আমরা আমাদের মাঠে সেরাটা দিয়ে ফাইনাল খেলতে পারি। অবভিয়াসলি সাকিব ভাইরে নিয়ে আসলে আমার বলার মতো কিছু নাই, সে আমাদের বাংলাদেশের লিজেন্ড। লিটন আছে ব্যাটিং অর্ডারে, হৃদয় আছে, রিয়াদ ভাই আছে, at the same time Mustafiz, Nahid Rana আছে। সো আমার কাছে মনে হয় যে ওভারঅল ব্যাটিং এবং বোলিং কম্বিনেশন অনেক ভালো। না, অবভিয়াসলি দেখেন আশরাফুল ভাই বাংলাদেশের আমার কাছে মনে হয় যে লিজেন্ড, তার ওই এক্সপিরিয়েন্স আছে, অনেক দিন ধরে ন্যাশনাল টিমে খেলা।
এবারের বিপিএলে কাগজে কলমে বেশ দুর্দান্ত দলই কিন্তু গঠন করেছে রংপুর রাইডার্স। দেশি বিদেশি সহ বেশ কজন তারকা ক্রিকেটার দলে ভিড়িয়েছে এবং এই দলটা নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। আমরা তার সাথে কথা বলবো। সোহান ভাই, এবারের বিপিএলে কিন্তু রংপুর রাইডার্স দুর্দান্ত দল গঠন করেছে, এই দলটা নিয়ে আপনি কেমন দেখছেন? এই দলটা কেমন হলো রংপুর রাইডার্স?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আমার কাছে মনে হয় যে দেশি কালেকশন এবং ফরেন রিক্রুট সব কিছু মিলে একটা ভালো কম্বিনেশন তৈরি করা গিয়েছে।
ভাইয়া, এই দলে আমরা দেখলাম লিটন, তাওহিদ হৃদয় দলে আছেন, যারা জাতীয় দলের ক্রিকেটার, আপনারই সতীর্থ। লিটন আর হৃদয়ের ইনক্লুশনটা দলটাকে কতটুকু ব্যালেন্স করেছে?
না, অবশ্যই দেখেন লিটন আছে ব্যাটিং অর্ডারে, হৃদয় আছে, রিয়াদ ভাই আছে, at the same time Mustafiz, Nahid Rana আছে। সো আমার কাছে মনে হয় যে ওভারঅল ব্যাটিং এবং বোলিং কম্বিনেশন অনেক ভালো। বাট ওভারঅল যে টিমগুলো আছে সবগুলো টিমই ভালো। এবার বিপিএলে অবশ্যই মাঠে যারা ভালো খেলবে তারাই আসলে আমার কাছে মনে হয় যে ভালো ফলটা পাবে। লিটনের পাওয়া আমাদের জন্য বাড়তি বাড়তি অনুপ্রেরণা যোগাবে ফুল টিমের জন্যই।
সোহান ভাই, আমরা যদি রংপুরের টিমটার দিকে তাকাই, আপনাদের টপ অর্ডারের মধ্যে কাইল মেয়ার্স আছে, লিটন দাস আছে, তাওহিদ হৃদয় আছে, মিডল অর্ডারে আপনি বললেন মাহমুদুল্লাহ রিয়াদ ভাই আছেন, আপনি আছেন। ওভারঅল যদি আমরা টপ অর্ডার আর মিডল অর্ডার দিকটার দিকে তাকাই, সেক্ষেত্রে একটা ব্যালেন্সই মনে হচ্ছে। সুতরাং কতটুকু ইম্প্যাক্ট রাখতে পারে টপ অর্ডার, মিডল অর্ডার?
দেখেন, অবভিয়াসলি ক্রিকেট টিম গেম, বা অ্যাট the same time আমার কাছে মনে হয় যে আমাদের ওপেনার বা টপ অর্ডার যারা আছে তাদের একটা রোল থাকে, মিডিল অর্ডার বা ফিনিশিং রোলে আরেকটা যারা থাকে তাদের রোল ডিফারেন্ট থাকে। At the same time bowler power প্লেতে বা ডেথ ওভারে যারা বোলিং করতেছে সবারই ডিফারেন্ট ডিফারেন্ট রোল থাকে। তো আমার কাছে মনে হয় যে যে কম্বিনেশন আমাদের আছে এই কম্বিনেশন অনুযায়ী যারই যখন যে রোলটা আসবে সেই সেটা করার জন্য আমার কাছে মনে হয় ক্যাপাবল।
সোহান ভাই, আপনাদের টিমে মুস্তাফিজুর রহমান আছে, নাহিদ রানা আছে এবং ফাহিম আশরাফও আছেন, বেশ কিছু ফাস্ট বোলার আছে এবং স্পিন বোলিং ইউনিটটাও বেশ ব্যালেন্স মনে হচ্ছে। অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে এই বোলিং ইউনিটটা নিয়ে আপনার রোটেশন করার ক্ষেত্রে বা বোলিংয়ের যে বোলাররা আছে তাদের প্রভাবটা কিভাবে রাখতে পারে, সেক্ষেত্রে আপনি কতটুকু তাদের রোটেট করতে পারবেন, এই জিনিসটা মানে আপনার কাছে কতটুকু ইজি?
না, এটা আসলে আমি বললাম যে এখনও আসলে কোচ আসবে, টিম ম্যানেজমেন্ট আসবে, কার কী রোল ওইটা ডিফাইন করবে। অ্যাট the same time আমি যেটা বললাম যে যারা এই টিমে আছে সবারই রোল সম্পর্কে সবাই জানে এবং টিমের সিচুয়েশান যেটাই থাকবে ওই অনুযায়ী সবাই আমার কাছে মনে হয় রিয়্যাক্ট করতে রেডি এবং তার রোলটা এভাবে ডেফিনেটলি পালন করতে পারবে ইনশাল্লাহ।
সোহান ভাই, আপনাদের হেড কোচ হচ্ছে মিকি আর্থার, আপনারা হচ্ছে আপনি তার সাথে বেশ কয়েকটা টুর্নামেন্টে কাজ করেছেন, এর আগেও রংপুরে মিকি আর্থার কাজ করেছে। অ্যাজ এ কোচ হিসেবে আপনি যদি মিকি আর্থারকে ডিফাইন করেন তাহলে কিভাবে করবেন, কি বলবেন তার সম্পর্কে?
না, অবশ্যই দেখেন, মিকির সাথে আমি যখন জিএসএলেও ফার্স্ট কাজ করেছি আমার কাছে খুব ইমপ্রেসিভ মনে হয়েছে যে ও পার্টিকুলার কোন প্লেয়ারের কী রোল থাকে খুব সুন্দর করে ডিফাইন করে দেয় এবং যেহেতু ধরেন চ্যাম্পিয়ন টিমে কাজ করেছে, চ্যাম্পিয়ন হয়েছে, সো ওর মাইন্ডসেটটা এরকম champion mindset. At the same time আমার কাছে মনে হয় যে প্লেয়ারদের ক্ষেত্রে কোনো ডাউট থাকলে ওইটাও খুব সুন্দর করে ক্লিয়ার করে দিতে পারে এবং অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে খুব ভালো মানের কোচ।
আমরা যদি একটু আশরাফুল ভাইয়ের দিকে আসি, আশরাফুল ভাই বেশ আগে থেকেই রংপুরের সাথে কাজ করছেন এবং জাতীয় দলেরও ব্যাটিং কোচ, আপনি দুই জায়গায় তার সাথে কাজ করছেন। আশরাফুল ভাইয়ের কোচিংটা আপনার কাছে কেমন লাগে, অ্যাজ এ কোচ হিসেবে তিনি কেমন, আর আশরাফুল ভাইয়ের মানে দুই জায়গাতে কাজ করাতে আশরাফুল ভাইয়ের সাথে কাজ করাটা আপনার জন্য ইজি হয়ে যায় কিনা?
না, অবভিয়াসলি দেখেন আশরাফুল ভাই বাংলাদেশের আমার কাছে মনে হয় যে লিজেন্ড, তার ওই এক্সপিরিয়েন্স আছে অনেক দিন ধরে ন্যাশনাল টিমে খেলার এবং বড় বড় টিমগুলোর সাথে খেলা, তো অবশ্যই তার এক্সপিরিয়েন্স সবসময় শেয়ার করে। অ্যাট the same time কোচিংয়ের দিক থেকে সে অনেক বেশি ডেডিকেটেড। আমার কাছে মনে হয় জিএসএলে তার কোচিং শুরু হয়েছিল, তো প্রথম থেকেই তখন যখন যখন দেখেছি আমার কাছে মনে হয় যে অনেক বেশি ডেডিকেটেড কোচিং কোচিংয়ের ব্যাপারে। অ্যাট the same time তার এক্সপিরিয়েন্সগুলো খুব ভালো মতো সে ন্যাশনাল টিম বলেন বা রংপুরে বলেন, যেটা আসলে আমাদের সবার জন্য অনেক উপকার হয়।
সোহান ভাই, অকশনে আপনি ছিলেন, মাহমুদুল্লাহ রিয়াদ আর মুশফিক বাংলাদেশের লেজেন্ডারি ক্রিকেটার, সেটাতে কোনো সন্দেহ নেই, তারা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করেছে। সেখানে অকশনের প্রথম ডাকে তাদের তারা অবিকৃত ছিল, কিন্তু রংপুর রাইডার্স আর রাজশাহী ফ্র্যাঞ্চাইজি তাদের প্রতি যে সম্মানটা দেখিয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদকে রংপুর রাইডার্স নিয়েছে এবং মুশফিকুর রহিমকে রাজশাহী দলে ভিড়িয়েছে, তাদের প্রতি যে সম্মানটা দেখিয়েছে এই বিষয়টা কিভাবে দেখছেন?
না, অবভিয়াসলি দেখেন রিয়াদ ভাই, মুশফিক ভাই বাংলাদেশ ক্রিকেটকে একটা স্টেপ থেকে আরেকটা স্টেপে নিয়ে গিয়েছে, তো আমার কাছে মনে হয় যে তারা আরও অনেক বেশি রেসপেক্ট ডিজার্ভ করে।
সোহান ভাই, আমার লাস্ট দুইটা কোশ্চেন, সেটা হচ্ছে ওভারঅল এবারের বিপিএলে বা লাস্ট কয়েকটা সিজন আপনারা খুব ভালো খেলেছেন, ক্রিকেট খেলেছেন, বাট আনফর্চুনেটলি শিরোপাটা ছুঁয়ে দেখা হয়নি। এবার দলটা অনেক স্ট্রং হয়েছে, সব মিলিয়ে এবার আপনি কতটুকু আশাবাদী শিরোপা নিয়ে?
না, অবশ্যই দেখেন আমার কাছে মনে হয় যে টিম রংপুর সবসময় ভালো একটা টিম করে এবং ফাইনাল খেলার লক্ষ্যেই করে। অবভিয়াসলি এই বছরও টিম ভালো হয়েছে এবং লক্ষ্য থাকবে যাতে ইনশাল্লাহ আমরা আমাদের মাঠে সেরাটা দিয়ে ফাইনাল খেলতে পারি।
আমি একটু বিপিএল এর বাহিরে কেন্দ্রিক কোশ্চেন করছি। সাকিব আল হাসান বাংলাদেশের লেজেন্ডারি ক্রিকেটার, বেশ কয়েকদিন বেশ কিছুদিন যাবতই সে বাংলাদেশ ক্রিকেটে নেই নানা কারণে, তবে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলো সাকিব সাকিব আল হাসান খেলছেন। লাস্ট যে ওনার কালকে আইএল টি টোয়েন্টিতে ম্যাচ ছিল, সেখানে ওনাকে রিটায়ার্ড করে উঠানো নেওয়া হয়েছে এবং বোলিংটাও মোটামুটি খুব একটা ভালো হয়েছে কিনা আপনি দেখেছেন কিনা সাকিবের খেলাটা, আর সাকিবকে নিয়ে যদি কিছু একটু বলতেন।
অবভিয়াসলি সাকিব ভাইরে নিয়ে আসলে আমার বলার মতো কিছু নাই। সে আমাদের বাংলাদেশের লিজেন্ড এবং যেটা বললাম যে অ্যাজ এ ক্রিকেটার হিসেবে সে বাংলাদেশকে একটা লেভেলে থেকে আরেকটা লেভেলে নিয়ে গেছে এবং আমার কাছে মনে হয় যে ওয়ার্ল্ডের অনেকেই আসলে তার মাধ্যমে বাংলাদেশকে চিনতো। সো অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে তার ক্রিকেট সেন্স বা ক্রিকেট স্কিল নিয়ে আসলে কথা বলার মতো ওই জিনিসটা আমারও নাই স্পেসটা, বাট অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে অবশ্যই সাকিব ভাইকে সবসময় মিস করি এবং অ্যাট the same time আমার কাছে মনে হয় যে সে যখনই মাঠে খেলতেছে, যেখানেই খেলুক, দেখতেও খুব ভালো লাগে।
ভাই, আমার লাস্ট আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে নাহিদ রানা কিন্তু দুর্দান্তভাবে বাংলাদেশ ক্রিকেটে এসেছিল, তার ভালো ফাস্ট বোলার, বলে গতি আছে, পেস আছে, তবে লাস্ট কিছুদিন যাবৎ নাহিদ রানা একটু রিদমে নেই। আপনারা যেহেতু রংপুরের হয়ে নাহিদ রানা খেলবে, আপনারা তার প্রতি একটু বিশেষ নজর দিবেন কিনা বা তার প্রতি আপনাদের দেখভাল করবেন কিনা তাকে?
দেখেন, এটা সব থেকে আমাদের আসলে বুঝতে হবে যে একটা অ্যাথলেট কিন্তু যে যে জায়গায় যে ক্রিকেট খেলুক, ফুটবল খেলুক, এক পেসে সবসময় যেতে পারবে না। তো পেস আপ অ্যান্ড ডাউন হবে, বাট আমাদের কাছে মনে হয় যে এটাও আমাদের বুঝতে হবে বা অ্যাকসেপ্ট করতে হবে যে জিনিসটা কী রোলে সে যাচ্ছে বা কী পেসে সে যাচ্ছে। একরকম সবসময় সব ম্যাচ নামলেই ভালো করবে বা সবাই প্রতিটা প্লেয়ারই যে প্রতি ম্যাচ নামলেই ভালো করবে জিনিসটা এমন না। অবভিয়াসলি একটা প্রসেসের ভিতরে থাকে। আমার কাছে মনে হয় যে সেও একটা প্রসেসের ভিতরে আছে এবং সময় মতো সে তার হান্ড্রেড পার্সেন্ট ডেলিভার দিতে পারবে।
Thank you সোহান ভাই আপনাকে। আমাদের সাথে ছিল রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান, আমরা তার সাথে কথা বলছিলাম এবারের বিপিএলে কেমন হলো রংপুর দলটা সেটা নিয়ে। সোহান কিন্তু জানিয়ে গেলেন তার যে এবারের বিপিএলে তার যে স্বপ্ন সেটা কিন্তু শিরোপার দিকেই তার নজরটা থাকবে এবং তিনি এবারের বিপিএল নিয়ে বেশ আশাবাদী। Al Mahmud Fahim, B D Sports Time.